বছর, আল্লাহু আকবার। বারবার আমাকে ডেকে বলতো যে ভাই আমাকে একটা সুরু শিখাও। কি শিখাও? সুরু। আমি বলি, আল্লাহ সুরু আবার কোন জায়গায় আসলাম রে? বলে সুরু শিখাও। আমি বললাম দাদি সুরু আবার কি? বলে সুরু চেনেন না কুরআন শরীফের? বলে হুজুর তুমি আমি শুনলাম আমার নাতি জামাই হুজুর। তবে আলহামদুলিল্লাহ সুরু কি? আমার পাশের থেকে আমার বিবি বলছে সুরু বলছে না সূরা। আমি বলি, ও আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ। বলছে 108 বছর মানুষের মুখে শিখতে শিখতে সূরা শিখতে শিখতে আসি গেছে কি সুরু। বুঝতে পারছেন তো? তাহলে কোন সুরু শিখবেন? বলে এও না তেও না সুরু শিখবো। কি কি? এও না তেও না। মনে মনে চিন্তা করলাম এও না তেও না মানে নিশ্চয় ইন্না তয়না হবে নাকি? বলেন আল্লাহু আকবার। আমি বললাম দাদি এও না তেও না সূরার নাম কি জানো না? বলে জানি না, মানে বিশাল কারির কাছ থেকে শুনেছি। কেমনে? বলে ওই কারি পড়াইছে আমার দাদি, আমার অমক, তারপরে অমক, আমার মা, আমার চাচি, আমার শ্বশুর বাড়ি আসিও আমি শিখেছি বড় কারির কাছে। হা হা, সেই কারি আমাকে এই শুরুটা শিখাছে, এও না তেও না হালা টাকা দিশা। আল্লাহু আকবার। মানে ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি, এটা তার মানে ওই শুনে শুনে মুখে। এখন তো প্রত্যেকটা জায়গায় মসজিদ মাঝে যে আমার ভাইজান ব্যাপক কথা বলছেন যে এখানে নিম্ন মাধ্যমিক ছিল, এরপর এখান থেকে আস্তে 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 যে জাগরণ হয়েছে। অত্র অঞ্চলে মাদ্রাসা ছিল না, কিন্তু মাদ্রাসা হয়েছে। এখন তো আমরা যদি ভুল পড়ি মাদ্রাসার ছেলেরা ধরবে না, ধরবে না। এই জন্য মাদ্রাসায় পড়লে সঠিক সহি করে পড়া যায়। এই জন্য যে আমি 108 বছরের বুড়ি আমার দাদি শাশুড়ি তখন বলছেন হা হা আমার কিছু শিখাও। তা আমি বললাম দাদি বলো ইন্না, আর মুখে দাঁত নাই কেমনে আর ইন্না বলবে? জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আপনাদের খেদমতে বলতে চাই, ওই দাদি আমাকে বলছে যা কিছু করবা দুইবার একবার না। বলে কি? বলে একবার যদি কিছু করো কুকুরি কামড়াবে, মানে বেজোড় কিছু করা যাবে না। একজন 10,000 দিয়েছেন, আর একজন যদি 10,000 না দেন, আমার 108 বছরের দাদি কথা অমান্য হবে। আর একজন বলেন হুজুর আমি 10,000 টাকা দেবো আমার মায়ের জন্য, বাবার জন্য, দাদার জন্য, দাদির জন্য, এক বছর পরে আমি 10,000 টাকা দেবো। হাতটা তুলে বলুন আমি দোয়া করব আমিন, গভীর রাতে দোয়া করব আমিন। এতিম দাঁড়িয়ে আছে ওই পথের প্রতি, কি চাও হে ও কি চাও বলে কতদিন দেখিনি দাদি রে, কতদিন দেখিনি দাদাকে, বলে কি হয়েছে বলবে কি? বলে গেছে অনেক দিন ধরে ঘুমিয়ে আছে ওই কবরে। বলে আল্লাহু আকবার। দেখা যায় শুধু, দেখা যায় শুধু ধুধু কবর, খুনটা আমার দাদার কবর, খুনটা আমার দাদির কবর, বুঝি না তাই তো দাঁড়িয়ে শুধু কাঁদি দাদা গো, দাদি। নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ কবুল করুক। আম্মা জান্নাত আল্লাহ মহিলা মাদ্রাসার ভিতর থেকে কোরআনের মাহফিলের জন্য এই দেখেন এক বান্ডিল টাকা পাঠাইছে, বলুন মারহাবা। আওয়াজ হয় না, একটু জোরে জোরে বলেন মারহাবা। আমার অনেক আম্মা জাননা অনেক টাকা দিয়েছে, তো হাত তুলে দোয়া করে আল্লাহুম্মা আমিন, আমিন ও আমিন ও আল্লাহ আমিন। আমার আম্মা জানদের তুমি কবুল আর মঞ্জুর করে নাও। কত টাকা কত পয়সা যাই মাদ্রাসার জন্য দান করেছে, আল্লাহ এই দানগুলো তুমি কবুল আর মঞ্জুর করো, আমিন। আল্লাহু আকবার। একজন 10,000 টাকা বলেন, আপনারা যা বলে হুজুর অনেক বেশি হয়ে যাচ্ছে, 1000 করে, এখানে 20 জন লোক 1000।
মিঠু ভাই 10,000 টাকা আগামী বছর দেবে।
আল্লাহু আকবার। মিঠু ভাই, ভাই আল্লাহ আশপাশে মিঠু ভাই আছে, বলে মায়ের জন্য বাবার জন্য আমি এই মাদ্রাসা 10,000, জোরে বলেন মারহাবা।
এই মিঠু ভাই।
ও যুবকেরা বলে মারহাবা। বলে জিহাদি হুজুর এত জোরে চিল্লায়, আবারও কাল মাহফিল আছে, তারপরে আছে, তারপরে আছে, প্রতিদিনে চলে, কারণ এ কণ্ঠ দিয়া বাজে কথা বলা হয় না। জোরে বলেন আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। ভাইরা আমার, মিটু ভাই মা বাবার জন্য 10,000 হয়ে গেল, 10,000। 1000 টাকা দেওয়ার মতন কেউ আছেন? একটু হাতটা তুলে হুজুর আমি 1000, 1000, 1000, 1000 টাকা দেওয়ার মতন আগামী বছরে দিবেন হুজুর। 1000 টাকা কেউ আছেন? আল্লাহ কবুল করো, আমিন। আর একজন 100 টাকা দিয়েছে, আল্লাহ আল্লাহ আকবার, ধনী করে কোনো করে 1000, 1000 আগামী বছরে একজন বলেন মাঝখান থেকে অথবা আল্লাহ আকবার। আল্লাহ আমার ভাইজান 1000 টাকা দেবে, আল্লাহ কবুল করে। একটু লিখে রাখো। মাও নাই বাবাও নাই, আহা এতিম, কেউ হারিয়ে ছেলে, আবার কেউ হারিয়ে মা, আবার কেউ হারিয়ে দিনের সাথী নিঃস্বকে ধরায়। আল্লাহ মা হারিয়ে বাবা হারিয়ে আল্লাহ নিশ্চয় ধরায়। আল্লাহ মেহরবানি করে আমার ভাই 1000 টাকা দিয়েছে, আল্লাহ তুমি ধনী করো, ধনী করো।